প্রাচীন দারুসালাম শহরের পাশেই ছিল জান্নাতপুর নামে এক শান্ত সবুজ গ্রাম। সেই গ্রামে বাস করত ফাহাদ এবং আরিফ নামের দুই সহোদর। তাদের জীবন ছিল সরল, কিন্তু তাদের নিয়তি ও চরিত্রে ছিল বিস্তর পার্থক্য। ফাহাদ ছিল বড়, যার মনে ধীরে ধীরে লোভের বিষ বাসা বাঁধছিল, আর ছোট ভাই আরিফ ছিল সরলতা ও সততার প্রতীক। হঠাৎ একদিন তাদের পারিবারিক সম্প্রীতির ওপর নেমে এলো এক নির্মম আঘাত। একজন লোক দ্রুত পায়ে ফাহাদের কাছে এসে ফিসফিস করে জানালো, ফাহাদ ভাই, আপনাদের সম্মানিত আব্বাজানের শরীর হঠাৎ খুব খারাপ হয়ে পড়েছে, আর দেরি না করে এক্ষুনি বাড়ির পথে চলুন। এই আকস্মিক খবরে তাদের জীবন চিরকালের জন্য বদলে গেল, যা তাদের নিজেদের মধ্যেকার বিশ্বাস ও ভালোবাসা সবকিছুকে কঠিন এক পরীক্ষার মুখে দাঁড় করালো। এ ছিল শুধু এক পিতার মৃত্যু সংবাদ নয়, বরং দুই ভাইয়ের ভাগ্যের এক রহস্যময় সূচনা।
ফাহাদ চমকে উঠল, আরে তুমি এ কি বলছো? চলো। ফাহাদ তার ছোট ভাই আরিফকে সাথে নিয়ে দৌড়ে বাড়ি পৌঁছাল। সেখানে তাদের বৃদ্ধ বাবা খাটে বসেছিলেন এবং পাশে বৈদ্য বসেছিলেন। বৈদ্য গম্ভীর স্বরে বললেন, হ্যাঁ ফাহাদ, তোমার বাবার শরীরের ভেতরে রোগ পুরোপুরি বাসা বেঁধেছে, যার কোনো চিকিৎসা নেই। চলো ভাই আরিফ। এই বলে বৈদ্য সেখান থেকে চলে গেলেন। বাবা দুর্বল কণ্ঠে ফাহাদকে বললেন, দেখো ফাহাদ, আমার শেষ সময় এসে গেছে, আমি আর বেশি দিন এই পৃথিবীতে থাকব না। দেখো ফাহাদ, আমার তোমার উপরে ভরসা আছে। তুমি সততার সাথে সব সম্পত্তি অর্ধেক অর্ধেক করে তোমার ছোট ভাইয়ের সাথে কথা বলে ভাগ করে নেবে। এতটুকু বলে ফাহাদের বৃদ্ধ বাবা মারা গেলেন। কিছুক্ষণ পর দুই ভাই মিলে বাবার শেষকৃত্য সম্পন্ন করল এবং বাড়ি ফিরে এলো। কিছু সময় কেটে গেল। একদিন ফাহাদের স্ত্রী আয়েশা, যে খুব চালাক ও চতুর ছিল, ফাহাদকে বলল, বাবাকে যেতে তো অনেক সময় হয়ে গেল, আমার মনে হয় এবার তোমাদের দুই ভাইয়ের সম্পত্তি ভাগ করে নেওয়া উচিত। বাইরে থেকে ফাহাদকে খুব ভালো মানুষ মনে হলেও ভেতরে তার মধ্যেও চাতুরি, লোভ এবং শঠতা ছিল। সে বলল, হ্যাঁ তুমি ঠিকই বলছ। আয়েশা সাথে সাথে জবাব দিল, আমি তো সবসময়ই ঠিক বলি। আমার কথা শোনো, আমাদের যে ক্ষেত্রী আছে তার অর্ধেক অনুর্বর আর অর্ধেক শস্য শ্যামল। সবুজ ক্ষেত্রে নিজের ভাগে রাখবে আর অনুর্বর ক্ষেত্রে তোমার ছোট ভাইকে দিয়ে দেবে। আর হ্যাঁ, আমরা যে বাড়িতে থাকি সেটা ছাড়াও আরও একটা বাড়ি আছে যার অবস্থা খুব খারাপ, সেটা তুমি তোমার ছোট ভাইকে দিয়ে দেবে। ফাহাদ জিজ্ঞেস করল, আচ্ছা, আর যদি আরিফ কোনো প্রশ্ন করে তাহলে আমি কি জবাব দেব? আয়েশা হেসে বলল, কি জবাব দেবে? বলে দিও যে সে ছোট আর তুমি বড়। সে মাত্র 2 বছর আগে ক্ষেতের কাজ শুরু করেছে, যখন কিনা তুমি ছোটবেলার থেকেই বলদের মতো বাবার সাথে ক্ষেত খামারে খেটেছ। ফাহাদ মাথা নেড়ে বলল, হ্যাঁ তুমি একদম ঠিক বলছ। ঠিক আছে, এবার থেকে আমি এটাই করব। পরের দিন ফাহাদ তার স্ত্রী আয়েশা সহ আরিফের উঠোনে পৌঁছাল। সে বলল, হ্যাঁ তো দেখো ছোট ভাই, বাবা তো আর নেই, তাই এখন আমাদের দুজনের সম্পত্তি ভাগ করে নেওয়া উচিত। আরিফ সরলভাবে বলল, কিন্তু ভাইয়া আমি তো আপনার সাথেই থাকতে চাই। ফাহাদ হালকা হেসে জবাব দিল, আরে ছোট, এই সব কথা কিছু সময়ের জন্য ভালো লাগে। দেখো, আমাদের এখন থেকেই নিজেদের ভবিষ্যতের কথা ভাবা উচিত, তাই না?
আরিফ সম্মতি জানিয়ে মাথা নেড়ে বলল, হ্যাঁ ঠিক আছে ভাইয়া, যেমন আপনার ইচ্ছা, বলুন। ফাহাদ তার কথা শুরু করল, হ্যাঁ তো তাহলে আমার কথা মন দিয়ে শোনো। দেখো, আমাদের ক্ষেত অর্ধেক উর্বর আর অর্ধেক অনুর্বর। উর্বর জমির অংশটা আমি রাখব, কারণ ভাই আমি ছোটবেলা থেকেই বাবার সাথে পরিশ্রম করে আসছি, চাষবাস করে আসছি, আর তুমি মাত্র 2 বছর ধরে ক্ষেতের কাজে হাত লাগাচ্ছ। আর আমাদের দুটো বাড়ি আছে, একটা এইটা আর আরেকটা সেই অন্য বাড়িটা। তুমি তোমার স্ত্রীকে নিয়ে সেখানে থাকবে, কারণ এই বাড়িতে আমি অনেক খরচ করেছি, তাই আমি এখানে থাকব, ঠিক আছে? এই শুনে আরিফ চমকে গেল। তখনই তার স্ত্রী সালমা রেগে গিয়ে বলল, এটা তো পুরোপুরি অন্যায়, আপনি খারাপ অংশগুলো ছোট ভাইকে দিচ্ছেন আর ভালো অংশগুলো নিজের কাছে রাখছেন। আরিফও সমর্থন করে বলল, হ্যাঁ ভাইয়া, আমার স্ত্রী সালমা ঠিকই বলছে, ক্ষেতের অর্ধেক অনুর্বর অংশ যদি আপনি আমাকে দিয়ে দেন তাহলে আমি চাষ করব কিসের উপর? ফাহাদ কঠোর স্বরে জবাব দিল, এবার দেখো সেই সব আমি জানি না ভাইয়া, কিন্তু ভাগ এভাবেই হবে। তুমি যে অন্য বাড়িটার কথা বলছো সেটা বাড়ি নয়, বরং একটা কুঁড়ে ঘর। তো আমি কি করতে পারি? তোমাদের ভাগে সেটাই আসছে, তাই তো দেব। আরিফ প্রতিবাদ করে বলল, এ কি বলছেন ভাইয়া, আপনি ভুল ভাগ করছেন, আমি এই ভাগ মানি না। ভাগ হতে হলে তা পুরোপুরি ন্যায়সঙ্গত হওয়া উচিত। খারাপ জিনিস আমাদের ভাগে আর ভালো ভালো জিনিস আপনার ভাগে, এটা কি ভাগ হয়? এটা তো মন গড়া।
ফাহাদ ব্যঙ্গ করে বলল, মন গড়া? তাহলে ঠিক আছে ভাইয়া, যদি তুমি এই ব্যাপারটা পঞ্চায়েতে নিয়ে যেতে চাও তবে তোমার ইচ্ছা। এই গ্রামের প্রধান আমার বন্ধু, সেও আমার কথাই শুনবে, বুঝেছ? এখন যা পাচ্ছ রেখে নাও, পরে হয়তো এটাও না পেতে পারো। এর চেয়ে ভালো যে পঞ্চায়েত তোমাকে অপমান করুক এবং কিছুই না দিক, তার চেয়ে ভালো হলো এই ব্যাটরটা ঘরের চার দেয়ালের মধ্যেই মিটিয়ে নাও। আরিফ উদাস স্বরে বলল, ঠিক আছে, আমরা রাজি ভাইয়া। ফাহাদ সাথে সাথে বলল, হ্যাঁ তাহলে ঠিক আছে ভাই, ফয়সালা হয়ে গেল, তুমি এখনই এবং এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যাও। আরিফ চোখ ভরা জল নিয়ে নিজের জিনিসপত্র গুছিয়ে অন্য বাড়িতে চলে গেল। সালমা একদম ঠিকই বলেছিল, ওটা বাড়ি ছিল না, কেবল একটা কুঁড়ে ঘর ছিল। সালমার আগে বলল, তোমার বড় ভাই আমাদের সাথে এত বড় ধোঁকা করল, সে পুরোপুরি বেইমানি করল, আর তুমি একটা কথাও বললে না। আরিফ জবাব দিল, আমি চাইলে পঞ্চায়েতে মামলা নিয়ে যেতে পারতাম, কিন্তু তাতে তো আমাদের বাড়িরই বদনাম হতো, তাই না সালমা? সালমা কড়া স্বরে বলল, এসব তো ঠিক আছে, কিন্তু এখন আপনি কি করবেন? অনুর্বর জমিতে কি কখনো ফসল ফলে? আরিফ আত্মবিশ্বাসের সাথে বলল, আমার আল্লাহর ওপর পুরো ভরসা আছে। আল্লাহ আমাকে দুটো পরিশ্রমী হাত দিয়েছেন। তুমি দেখো সালমা, আমি অনুর্বর জমির বুক চিরে তাতে বীজ পুঁতে দেব এবং যদি আল্লাহর কৃপা থাকে তবে সেখানেই ফসল ফলিয়ে গায়ের লোকেদের দেখাবো, তুমি দেখো। পরের দিন আরিফ তার অনুর্বর ক্ষেতটিতে পৌঁছাল এবং লাঙল চালাতে শুরু করল। তখনই গ্রামের একজন ব্যক্তি সেখানে এসে বলল, আরে আরিফ ভাইয়া, এটা কি? আরিফ ভাইয়া, এটা জমি তো অনুর্বর, এখানে পরিশ্রম করে কেন নিজের সময় নষ্ট করছো ভাই?
আরিফ কিছু বলল না এবং জমিতে লাঙল চালাতে থাকল। সেই লোকটি সেখান থেকে চলে গেল, কিন্তু আরিফ তার পরিশ্রম চালিয়ে গেল। আরিফ বহুদিন ধরে তার ক্ষেত্রিতে পরিশ্রম করতে থাকল, কিন্তু কিছুই জন্মাতে দেখা গেল না। একদিন সে ক্লান্ত হতাশ হয়ে ঘরে মনমরা হয়ে বসেছিল। তখনই তার স্ত্রী সালমা এসে বলল, আমি আপনাকে আগেই বলেছিলাম, অনুর্বর জমিতে লাঙল চালিয়ে কোনো লাভ নেই। এই শুনে আরিফ কাঁদতে শুরু করল। সে বলল, সালমা, সালমা, ইস, যদি আমার কাছে একটা বলদ থাকত তবে আমি এই অনুর্বর জমিতেও ফসল ফলিয়ে দেখাতে পারতাম। কিন্তু আমি কি করব? পরিশ্রম করে আমার শরীর ভেঙে পড়ছে। এই অনুর্বর জমি দুপুর হওয়ার পর আমার শরীর আর সাথ দেয় না। আর পারছি না, আমি পারছি না। সালমা তাকে শান্ততা দিয়ে বলল, তোমার পরিশ্রমের ওপর আমার পুরোপুরি ভরসা আছে, কিন্তু তোমার এটাও ভাবা উচিত যে ঘরেও খাবার ফুরিয়ে আসছে। তোমার অন্য কোনো কাজ শুরু করা উচিত, যাতে এতটুকু রোজগার হয় যে আমরা দুজনের পেট ভরে দুবেলা খাবার জোটাতে পারি। আরিফ হতাশ হয়ে বলল, কিন্তু সালমা, অন্য কোনো কাজ বা ব্যবসা করতে গেলে তো টাকার দরকার হয়, আর আমার কাছে তো কিছুই নেই।
সালমা তাকে সাহস জুগিয়ে বলল, হতাশ হইও না, তুমি সওদাগরের কাছে যাও। আমাদের গ্রামের সওদাগর খুব ভালো। সে লোকেদের ঋণ দেয় এবং সুদও খুব কম নেয়, আর খুব কড়াভাবে আদায়ও করে না। এই শুনে আরিফের চোখে আশা ঝলসে উঠল। সে বলল, হ্যাঁ, সম্ভবত তুমি ঠিকই বলছ, আমি যাচ্ছি। পরের দিন আরিফ সওদাগরের কুঠিতে পৌঁছাল এবং তাকে সব ঘটনা বলতে বলতে বলল, সওদাগরজি, শুধু এতটুকু ঋণ দিন যাতে আমি কোনো ছোটখাটো ব্যবসা শুরু করতে পারি, আর যেই লাভ হবে সবার আগে আমি আপনার ঋণ সুদসহ শোধ করে দেব, শুধু একটু দিয়ে দিন। সওদাগর তাকে 10টি মুদ্রা দিলেন এবং বললেন, আল্লাহর নাম নিয়ে কোনো ছোটখাটো কাজ শুরু করে দাও। আরিফ সালমাকে বলল, হ্যাঁ, আমি কাল বুরহানপুর গ্রামে যাব। সালমা, আমি শুনেছি সেখানে খেলনা খুব সস্তা দামে পাওয়া যায়। এই 10টি মুদ্রা দিয়ে কিছু খেলনা কিনব এবং অন্য গ্রামে নিয়ে গিয়ে বেচব। দেখো, কিছু না কিছু ভালো রোজগার হবেই। পরের দিন আরিফ বুরহানপুর গ্রামে পৌঁছালো এবং বাজারে ঘুরতে লাগল। তখনই তার নজর পড়ল একটি বলদের উপর। একজন লোক তাকে নির্মমভাবে মারছিল। বলদটির চোখ থেকে অনবরত জল পড়ছিল। আরিফ ছুটে গিয়ে জিজ্ঞেস করল, আরে ও ভাইয়া, এই বলদটাকে এত নির্দয়ভাবে কেন মারছ? কি হয়েছে? লোকটি রেগে জবাব দিল, আরে কেন মারছি তা তুমি জানো না? আমি এই বলদটাকে জঙ্গল থেকে এক লোকের কাছ থেকে ভালো দামে কিনেছিলাম। ভেবেছিলাম এটা ক্ষেতের কাজ করবে, কিন্তু যখনই কাজ করার সময় আসে তখন এটা নিজের জায়গা থেকে এক চুলো নড়ে না, উল্টো সব ঘাসও খেয়ে ফেলে। আরে এটাকে কিনে তো আমার শুধু ক্ষতিই হয়েছে, ক্ষতি। তাই তো আমি এর উপর নিজের রাগ ঝাড়ছি। আরিফ সাথে সাথে বলল,
ও হো হো, এ ভাইয়া, থামো থামো থামো, যদি এমন হয় তাহলে এই বলদটা আমাকে দিয়ে দাও। লোকটি হেসে বলল, আরে বিনামূল্যে বলদও দিয়ে দেব, আর ক্ষতি? আরে আমি এটাকে বিনামূল্যে কিনিনি, যদি তোমার এতই ভালো লেগে থাকে তবে আমাকে 10টি মুদ্রা দাও। আরিফ গভীর চিন্তায় ডুবে গেল। সে বলদটির দিকে তাকালো। বলদটির চোখে যেন আশা ঝরে পড়ছিল। কিছুক্ষণ ভাবার পর আরিফ 10টি মুদ্রা সেই লোকটিকে দিয়ে দিল। লোকটি ব্যঙ্গ করে বলল, এখন আমার কাছে কেবল 10টি মুদ্রাই আছে, আমি এখানে খেলনা কিনতে এসেছিলাম। একটা কথা বলি ভাইয়া, কিছু মনে করো না, আমি তোমার চেয়ে বড় বোকা দেখিনি। এই বলদটাকে কিনে তুমি লোকসানের কাজ করেছ, কিন্তু আমার বিপদ কেটে গেল। নিয়ে যাও এই মুসিবতকে, নিজের ঘরে নিয়ে যাও ভাইয়া, নিয়ে যাও। এতটুকু বলে লোকটি সেখান থেকে চলে গেল। আরিফ বলদটিকে নিয়ে বাড়ি এলো এবং সব ঘটনা সালমাকে বলতে শুরু করল। সালমা রেগে গিয়ে বলল, হে আল্লাহ, আমি তোমার চেয়ে বড় বোকা মানুষ দেখিনি। আরে 10টি মুদ্রা তুমি এই অকর্মা বলদটা কিনতে নষ্ট করে দিলে। একটা বলদ দিয়ে আমাদের কি লাভ হবে, যখন কিনা এর মালিকই বলে দিয়েছিল যে এটা কাজ করে না।
আরিফ জবাব দিল, আরে সালমা, ও এটাকে খুব খারাপভাবে মারছিল, বেচারার চোখ থেকে জল পড়ছিল। আমার দয়া হলো, তাই আমি নিজেকে আটকাতে পারলাম না এবং এটাকে নিয়ে এলাম। সালমা কড়া স্বরে জিজ্ঞেস করল, তো এখন এর কি করবে, আচার বানাবে? আরিফ সাহস ধরে রেখে বলল, আরে ভাই, যে কাজ ঘৃণা দিয়ে হতে পারে না তা ভালোবাসা দিয়ে হতে পারে। চিন্তা করো না, কাল আমি একে আমার অনুর্বর ক্ষেত্রীতে নিয়ে যাব এবং এর সাহায্যে ফসল ফলানোর চেষ্টা করব। সালমা আরও রেগে গেল। সে বলল, শেষে ঘুরিয়ে ফিরিয়ে তুমি সেখানেই পৌঁছালে? যেমন ইচ্ছা তেমন করো, কিন্তু আমার কিছু বলার নেই। তবে একটা কথা মনে রেখো, ঘরে কেবল কালকের মতো খাবার বাকি আছে। এই বলে সালমা রাগে সেখান থেকে চলে গেল। পরের দিন আরিফ বলদটিকে নিয়ে অনুর্বর ক্ষেত্রীতে পৌঁছাল। সে বলদটিকে বলল, হ্যাঁ, এখন ঠিক লাগছে, তাই না? আচ্ছা দেখো, আমি তোমাকে নুমান বলে ডাকব। দেখো নুমান, যে 10টি মুদ্রা দিয়ে আমি তোমাকে কিনেছিলাম তা তো আমি ঋণ করেছিলাম, তাই তুমি আমাকে অবশ্যই সাহায্য করবে, ঠিক আছে? চলো। আরিফ বলদটিকে লাঙ্গলে জুতে দেওয়ার চেষ্টা করল, কিন্তু বলদটি নিজের জায়গা থেকে নড়লও না। আরিফ বলল, আরে অবশেষে তোমার কি হয়েছে? তুমি নিজের জায়গা থেকে নড়ছ না কেন? চলো ভাই, চলো। আরিফ দিনভর চেষ্টা করল, কিন্তু বলদটি কোনো কাজই করল না। সন্ধ্যায় ক্লান্ত হতাশ হয়ে সে বলদটিকে বাড়ি নিয়ে এলো। ঘরে আরিফের মনমরা মুখ দেখে সালমা রেগে গিয়ে বলল, কি হলো, তোমার এই বলদটা তোমার পুরো ক্ষেত লাঙ্গল দিয়ে চষে দিল?
তোমার মুখ একেবারে ম্লান লাগছে। আরিফ কিছু বলল না, তার চোখ থেকে জল বেরিয়ে এলো। পরের দিনও আরিফ বলদটিকে ক্ষেত্রিতে নিয়ে গেল, কিন্তু বলদটি নিজের জায়গা থেকে নড়লই না। সন্ধ্যায় হতাশ হয়ে আরিফ বাড়ি ফিরে এলো। সালমার চোখে জল ছিল। সে বলল, আজ সকাল থেকে আমি না খেয়ে আছি, ঘরের খাবার শেষ হয়ে গেছে। এখন বলো কি করব? তোমার ভাইয়ের কাছে হাত পাতব, সেই ভাই যে আমাদের সাথে প্রতারণা করে সবকিছু কেড়ে নিয়েছে? আরিফের চোখ থেকেও জল গড়িয়ে পড়ল। সে বাইরে উঠোনে বলদটির কাছে বসে পড়ল এবং অনেকক্ষণ ধরে কাঁদতে থাকল। মধ্যরাত হয়ে গিয়েছিল। হঠাৎ বলদটি আরিফের দিকে তাকিয়ে বলল, তোমার এই অবস্থা দেখে আমার খুব করুণা হচ্ছে। আরিফ, আমি তোমাকে সাহায্য করতে চাই। এই শুনে আরিফ চমকে গেল। আরে হে আল্লাহ, এ আমি কি দেখছি? একটা বলদ মানুষের ভাষায় কথা বলছে। হে ভাই, তুমি কে? বলদটি বলল, ঘাবড়াও না, ঘাবড়াও না, আমি তোমার ক্ষতি করব না। আমি কিভাবে কথা বলছি তা জিজ্ঞেস করো না, শুধু এইটুকু বোঝো যে আমি তোমাকে সাহায্য করতে পারি। আরিফের ভয় কিছুটা কমল। সে তাড়াতাড়ি সালমাকে ডাকল এবং সব ঘটনা বলল। সালমা অবাক হয়ে বলল, হে আল্লাহ, এই বলদ মানুষের মতো কথা বলছে। আরিফ, একে আবার সেখানেই ছেড়ে এসো যেখান থেকে তুমি এনেছিলে। বলদটি সাথে সাথে বলল, আরে আল্লাহর জন্য এমন করো না, না হলে আমার পুরনো মালিক আমাকে মেরে মেরে ফেলবে, খুব জোরে মারে। না না, এমন করো না। আরিফ জিজ্ঞেস করল, তুমি আমাদের কিভাবে সাহায্য করতে পারো? বলদটি জবাব দিল, আমি এমন এক জঙ্গলের ঠিকানা জানি যেখানে জাদুকরী বীজ পাওয়া যায়। যদি তুমি সেগুলোকে তোমার অনুর্বর জমিতে পুঁতে দাও তবে তার অলৌকিকতা দেখতে পাবে। আরিফ সালমাকে দেখে বলল, একবার এর কথা মানতে ক্ষতি কি? হতে পারে আমাদের ভাগ্য বদলে যাবে। সালমা সম্মতি দিল, ঠিক আছে। বলদটি বলল, হ্যাঁ তাহলে ঠিক আছে, এবার আমার দড়ি খুলে দাও। আরিফ বলদটির দড়ি খুলে দিল। বলদটি জঙ্গলের দিকে দৌড়ে গেল। আরিফ আর সালমাও তার পিছু পিছু দৌড়াতে লাগল। কিছুক্ষণ পর বলদটি জঙ্গলের ভিতরে থাকা একটা ভাঙা বাড়ির সামনে থেমে গেল। সে বলল, চলো আমার সাথে, জাদুকরী বীজ এখানেই ভাঙা বাড়ির ভিতরে পাবে। আরিফ আর সালমা বলদটির সাথে ভাঙা বাড়ির ভিতরে চলে গেল। ভিতরে পৌঁছে আরিফ দেখল যে মেঝেতে অনেক বীজ ছড়ানো আছে। সে অবাক হয়ে বলল, বাপরে বাপ, মাটিতে ফসল গাছপালা সবুজালি জন্মাতে দেখেছি, কিন্তু বীজ নিজে থেকে জন্মাতেই প্রথম দেখছি, গজব! সালমা বলল, আরিফ দেখো, এই বীজগুলো রঙিন আলোয় ঝলমল করছে। বলদটি বলল, এদের মধ্যে থেকে কিছু বীজ তুলে নাও এবং তারপর তার অলৌকিকতা দেখো।
তখনই সালমার নজর পড়ল একটি বড় গাছের উপর, যেটা ছিল বিশুদ্ধ সোনার তৈরি, আর তাতে হীরার তৈরি বীজ ফলছিল।
সে বলল, এটা তো খুবই অদ্ভুত গাছ। বলদটি জবাব দিল, হ্যাঁ, এরও একটা রহস্য আছে, কিন্তু সেই রহস্য এখন আমি তোমাদের বলতে পারবো না। সঠিক সময় এলে সব বলবো। আরিফ কিছু বীজ তুলে নিল। তারপর সে সালমা ও বলদকে নিয়ে বাড়ি ফিরে এলো। বলদটি বলল, এবার তোমরা আজ রাতেই এই বীজগুলো তোমাদের অনুর্বর জমিতে পুঁতে দাও। আরিফ, সালমা এবং বলদ ক্ষেতটিতে পৌঁছাল। আরিফ সেই বীজগুলো নিজের জমিতে পুঁতে দিল। বলদটি বলল, এবার বাড়ি চলো, সকালে এর অলৌকিকতা দেখতে পাবে। আরিফ, সালমা এবং বলদ বাড়ি ফিরে এলো। পরের দিন সকালে আরিফ এবং সালমা ক্ষেতটিতে পৌঁছাল। সামনের দৃশ্য দেখে দুজনের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। পুরো ক্ষেত সবুজ গাছপালা এবং ঝলমলে ফসলে ভরে গিয়েছিল। আরিফ বলল, আরে সালমা, আমাদের অনুর্বর ক্ষেত তো সবুজ হয়ে গেছে। সালমা জবাব দিল, আরিফ, তার মানে বলদ ঠিকই বলছিল। আমাকে মাফ করে দাও, যখন তুমি বলদটাকে নিয়ে এসেছিলে তখন আমি তোমাকে অনেক খারাপ কথা বলেছিলাম। আরিফ বলল, দেখো সালমা, এই ফসল তো পুরোপুরি পেকে গেছে, চলো এটা কেটে ফেলি এবং বিক্রি করে দিই। আরিফ এবং সালমা মিলে পরিশ্রম করে ফসল কাটা শুরু করল। এই সময় আরিফের বড় ভাই ফাহাদ সেখানে এলো। সামনে হঠাৎ ফসল ঝলমল করতে দেখে সে চমকে গেল। সে বলল, এই আরিফ, এটা কি ভাই গজব! কাল পর্যন্ত তো এই ক্ষেত অনুর্বর ছিল, আর আজ এতে ঝলমলে ফসল দাঁড়িয়েছে। কিভাবে ভাইয়া, কিভাবে হলো রে ছোটু? আরিফ কিছু বলতে যাচ্ছিল, কিন্তু সালমার সাথে সাথে তাকে থামিয়ে দিল এবং বলল, এ সব আল্লাহ এবং আরিফের কঠোর পরিশ্রমের কৃপা। আরিফ ফসল ভালো দামে বিক্রি করল এবং অনেক টাকা সালমার হাতে রাখল। সালমা এটা দেখে খুশি হল। আরিফ বলল, সালমা, পুরো গ্রামে হইচই পড়ে গেছে, কারোর বিশ্বাসই হচ্ছে না যে এক রাতেই ক্ষেতটিতে ফসল ফলেছে। সালমা সতর্ক করে বলল, হ্যাঁ, যখন বড় ভাইয়া জিজ্ঞেস করছিলেন তখন আমি সত্যিটা বলতে যাচ্ছিলাম। তোমার বড় ভাইকে এই জাদুকরি বলদটার কথা বলো না, না হলে সে এটাও কেড়ে নেওয়ার চেষ্টা করবে। আরিফ বলল, হয়তো তুমি ঠিকই বলছ সালমা। সময় এভাবেই কাটতে লাগল। এখন আরিফ প্রতি মাসে বলদের সাথে জাদুকরি জঙ্গলে যেত, সেখান থেকে জাদুকরি বীজ আনত এবং নিজের অনুর্বর জমিতে পুঁতে দিত। পরের দিনই তার ক্ষেতটিতে ঝলমলে ফসল দাঁড়িয়ে যেত। দেখতে দেখতে আরিফের দিন ফিরল এবং সে ধনী হয়ে গেল। এই ব্যাপারটা তার বড় ভাই ফাহাদের মোটেও পছন্দ হল না। সে আয়েশাকে বলল, আরে আমার তো কিছু মাথায় ঢুকছে না যে অবশেষে এটা কি হচ্ছে। অনুর্বর জমিতে আরিফ কিভাবে একরাতে ফসল ফলাতে পারে? এটা কি রহস্য ভাই? আয়েশা জবাব দিল, আমার মনে হয় তোমার ছোট ভাইয়ের হাতে কোনো জাদুকরী শক্তি লেগেছে। তোমার তার উপর নজর রাখা উচিত। যদি তার কাছে সত্যি কোনো অলৌকিক বস্তু থাকে তবে সেটা আমাদের কাছে থাকা উচিত। ফাহাদ বলল, তুমি ঠিক বলছ, আজ থেকে আমি আরিফের উপর কড়া নজর রাখব।
একদিন হঠাৎ সালমার শরীর খুব খারাপ হয়ে গেল। আরিফ তাকে নিয়ে একজন বৈদ্যের কাছে গেল। বৈদ্য বললেন, তোমার স্ত্রী আরিফ খুব গুরুতর রোগে ভুগছে। দেখো, মাফ করো, কিন্তু এর চিকিৎসা এই পৃথিবীতে নেই। এখন ধরে নাও সে আর কিছুদিনের অতিথি। আরিফ মিনতি করে বলল, এমন কথা বলবেন না বৈদ্যজি, এমন বলবেন না। বৈদ্য জবাব দিলেন, শান্ত হও, শান্ত হও, আমার হাতে কিছু নেই, তুমি তোমার স্ত্রীকে বাড়ি নিয়ে যাও।
ভেঙে পড়া মন নিয়ে আরিফ সালমাকে বাড়ি ফিরিয়ে আনল এবং বাইরে বসে হাউমাউ করে কাঁদতে লাগল। তখনই বলদটি সেখানে এলো এবং বলল, কেন কাঁদছ আরিফ? আরিফ সব ঘটনা বলদটিকে জানালো। বলদটি বলল, ওহ, মনে হচ্ছে পরীক্ষার সময় এসে গেছে। আরিফ জিজ্ঞেস করল, কেমন পরীক্ষা? বলদটি জবাব দিল, কিছুক্ষণ পরেই জানতে পারবে। তোমার স্ত্রীকে সাথে নিয়ে আমার সাথে জঙ্গলে চলো। আরিফ জিজ্ঞেস করল, হ্যাঁ, জঙ্গল? কিন্তু সেখানে তো জাদুকরী বীজ আছে। বলদটি বলল, হ্যাঁ, সেই জাদুকরী বীজগুলোর মধ্যে এমন একটা বীজও আছে যেটা কোনো রোগীকে খাওয়ালে সে পুরোপুরি সুস্থ হয়ে যায়। আরিফ অবাক হয়ে বলল, কি, তুমি কি সত্যি বলছ? বলদটি জবাব দিল, হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি বলছি, চলো আমার সাথে। আরিফ তার স্ত্রী সালমাকে নিয়ে বলদটির সাথে জঙ্গলের দিকে চলতে শুরু করল। কিন্তু সে জানত না যে তার বড় ভাই ফহাদ দূর থেকে এই দৃশ্য দেখছিল। ফহাদ সাথে সাথে দৌড়ে তার স্ত্রী আয়েশার কাছে পৌঁছালো এবং সব ঘটনা তাকে বলল। আয়েশা বলল, তার মানে এতদিন যা কিছু অলৌকিকতা ঘটছিল সেই সব জাদুকরী বীজগুলোর কারণেই হচ্ছিল। চলো আমরা দুজন তাদের পিছু নিই। ফহাদ এবং আয়েশা চুপিসারে আরিফ এবং বলদটির পিছু নিতে লাগল। কিছুক্ষণ পর আরিফ ও সালমা ভাঙা বাড়ির ভেতরে পৌঁছাল। সেখানে বিশেষ ধরনের বীজ ফলছিল। বলদটি বলল, ওখানে দেখো আরিফ, তুমি ওই গাছটা দেখতে পাচ্ছ, তাই না? আরিফ বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে এটা তো সোনার গাছ, যাতে হীরার বীজ লেগে আছে। বলদটি বলল, হ্যাঁ, সেদিকে মনোযোগ দিয়ে দেখো, ওই হীরের বীজগুলোর মাঝে তুমি একটা সাধারণ বীজ দেখতে পাবে। আরিফ দেখল এবং বলল, আহা হা হা, এতে সত্যি একটা সাধারণ বীজও আছে। বলদটি বলল, হ্যাঁ হ্যাঁ, এবার আমার কথা মন দিয়ে শোনো। যদি তুমি এই হীরার বীজগুলো তোমার ক্ষেতটিতে পোতো, তবে পরের দিন তোমার ক্ষেতটিতে অসংখ্য মূল্যবান হীরা ফলবে এবং তুমি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে যাবে। কিন্তু যদি তুমি এর পরিবর্তে সেই সাধারণ বীজটা বেছে নাও এবং তোমার স্ত্রীকে খাইয়ে দাও, তবে সে রোগমুক্ত হয়ে যাবে। তবে তারপর তুমি এই হীরার বীজগুলো ব্যবহার করতে পারবে না। এমনকি তুমি যে জাদুকরী বীজগুলো এতদিন পুঁতে এসেছ সেগুলোরও ব্যবহার করতে পারবে না।
আরিফ এই শুনে চমকে গেল এবং গভীর চিন্তায় ডুবে গেল। সে বলল, যখন আমার স্ত্রী থাকবে না, তখন এত ধন, ফসল, বৈভব, দৌলত এসব আমার কি কাজে লাগবে? আমি কি করব? না না না, আমি আমার স্ত্রীকে সুস্থ দেখতে চাই। বলদটি সতর্ক করে বলল, শুধু মনে রেখো আরিফ, যেই তুমি এই বীজ তোমার স্ত্রীকে খাওয়াবে, এখানে যত জাদুকরী বীজ আছে, এই সোনার গাছ সব গায়েব হয়ে যাবে এবং পুরো ভাঙা বাড়িটা সাধারণ হয়ে যাবে। আরিফ সাধারণ বীজের দিকেই এগোচ্ছিল। তখনই ফহাদ এবং আয়েশা হাতে তলোয়ার নিয়ে সেখানে পৌঁছাল। ফহাদ চিৎকার করে বলল, আরে আরিফ, আমি তোর আর বলদের সব কথাই শুনেছি। ওই জাদুকরি বীজটা ফেলে দে, চুপচাপ ফেলে দে, চল ফেল।
যদি তুই এটা সালমাকে খাইয়ে দিস, তাহলে সব জাদুকরি বীজ চিরতরে গায়েব হয়ে যাবে, আর এটা আমি কোনো মূল্যেই বরদাস্ত করতে পারবো না। আরে ফেলে দে তাড়াতাড়ি, না হলে। আরিফ মিনতি করে বলল, ভাইয়া ভাইয়া, আমার স্ত্রী আর কিছুদিনের অতিথি, আপনি কি চান যে সে আমাকে ছেড়ে চলে যাক? বলুন না তো। ফাহাদ হেসে বলল, তোর স্ত্রী দিয়ে আমার কি যায় আসে? আমার ধন চাই, মানুষ নয়। যদি তুই এক পাও এগোস না, আমি তলোয়ার দিয়ে তোর মাথা কেটে দেব। চল সরে যা, পিছু হট। আরিফ আবার বলল, ভাইয়া ভাইয়া, আপনি কি ধনের জন্য আমাকেও মেরে ফেলবেন? ভাইয়া বলুন, মেরে ফেলবেন কি? ফাহাদ নিষ্ঠুরভাবে জবাব দিল, হ্যাঁ, আমি তোকেও মেরে ফেলব। এতটুকু বলে ফাহাদ আয়েশাকে বলল, আরে চলো আয়েশা, এর আগে যেই বোকাটা কোনো বোকামি করে, আমরা সোনার গাছের সব বীজ উবড়ে নিই। কাল সকালে আমাদের ক্ষেত্রিতে হীরাই হীরা দেখা যাবে, আর আমরা এই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে যাব। চলো চলো চলো। এতটুকু বলে ফাহাদ আর আয়েশা সোনার গাছের দিকে এগিয়ে গেল। যেই দুজন গাছটিকে স্পর্শ করল, হঠাৎ এক প্রচণ্ড বিস্ফোরণ হল এবং তাদের শরীর জ্বলতে শুরু করল। আরিফ চিৎকার করে উঠল, আরে এ কি হচ্ছে? আমার ভাই আর ভাবি জ্বলছে, এদের কিভাবে বাঁচাবো? আরে এদের বাঁচাও, কেউ তো বাঁচাবে এদের। তখনই সেখানে এক দরবেশ প্রকট হলেন। তিনি বললেন, এটা সম্ভব নয় আরিফ, এই জাদুকরী গাছ এই দুজনের পরিণতি এটাই বেছে নিয়েছে। এরা লোভ এবং খারাপ উদ্দেশ্য নিয়ে এই গাছটিকে স্পর্শ করেছিল, আর এদের অন্ত এভাবেই হওয়ার ছিল। কিছুক্ষণের মধ্যেই ফাহাদ এবং আয়েশা জ্বলে ছাই হয়ে গেল। আরিফের চোখ থেকে জল ঝরতে লাগল। আরিফ কাঁপতে কাঁপতে বীজটি তার স্ত্রীকে খাইয়ে দিল। বীজটি খাবার সাথে সাথে সালমা উঠে বসল এবং বলল, আমার এখন একেবারে সুস্থ মনে হচ্ছে। হঠাৎ আরও একটি বিস্ফোরণ হল এবং বলদটি এক সুন্দর রাজকুমারে পরিবর্তিত হয়ে গেল। আরিফ অবাক হয়ে গেল। সে বলল, এ কি, অবশেষে এসব কি হচ্ছে? রাজকুমার বললেন, কিছুদিন আগে আমি কঠোর তপস্যা করে বহু কষ্টে এই জাদুকরী বীজগুলোই জঙ্গলে ফলিয়েছিলাম। আমার উদ্দেশ্য ছিল যে এই বীজগুলোর মাধ্যমে মানবজাতির মঙ্গল করা যায়, খরা কবলিত এলাকাগুলোর সাহায্য করা যায়। কিন্তু এই রহস্যের কথা রাজ্যের রাজকুমার বাসিল জানতে পারল।
সে ছিল একজন লোভী এবং অহংকারী রাজকুমার। আমি তাকে সতর্ক করেছিলাম যে এই বীজগুলোকে লোভ নিয়ে স্পর্শ করবে না, কিন্তু সে মানল না। সে সরাসরি সোনার গাছটিতে হাত লাগালো, যাতে হীরার বীজ ঝুলছিল, এবং সাথে সাথে সে এক বলদে পরিবর্তিত হয়ে গেল। সেই দিন জাদুকরী গাছ তাকে অভিশাপ দিল, তুমি বলদের রূপে থাকবে, কিন্তু চাইলেও বলদের মতো কাজ করতে পারবে না। তোমার মালিকরা তোমাকে বিক্রি করবে। যখন কোনো সৎ মনের লোভহীন মানুষ তোমাকে কিনবে এবং তোমার রহস্য জানবে, আর তারপরেও যদি সে ধনের চেয়ে নিজের পরিবারকে বেছে নেবে, তবেই তুমি অভিশাপ থেকে মুক্ত হতে পারবে। হ্যাঁ, আর আরিফ, তোমার জন্যই আজ আমি এই অভিশাপ থেকে মুক্ত হতে পেরেছি। আরিফের চোখ জলে ভরে এলো। দরবেশ আরিফের কাছে এসে বললেন, তোমার ভাই এবং ভাবি লোভের বশে সেই গাছটিকে স্পর্শ করেছিল, তাই তারা তার সাজা পেল। এখন এই বীজগুলো তোমার আরিফ, যত চাও তত নিয়ে যাও। আরিফ বিনম্রভাবে বলল, দরবেশ মহারাজ, আমার এই জাদুকরী বীজগুলোর প্রয়োজন নেই। আমি শুধু এইটুকু চাই যে আমার অনুর্বর জমি আবার উর্বর হয়ে যাক। আমি কৃষক, আর নিজের পরিশ্রম দিয়ে ফসল ফলানোই আমার জন্য সবচেয়ে বড় সুখ। দরবেশ হাসলেন আর একটি সাধারণ বীজ আরিফকে দিয়ে দিলেন। তিনি বললেন, এটা নিজের ক্ষেতগুলোতে পুঁতে দিও, তোমার ক্ষেত আবার সবুজ হয়ে যাবে। কিন্তু মনে রেখো, এই জায়গার রহস্য যেন কাউকে বলো না। আরিফ হাসতে হাসতে তার সালমার হাত ধরে বাইরে বেরিয়ে গেল। রাজকুমার বাসিল দরবেশের কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিজের রাজ্যের দিকে ফিরে গেলেন।